আলু ভর্তা কোথায়?
ওরে অকর্মা, এতগুলো তরকারিতেও তোর মন ভরছে না? যা, আলু এনে ভর্তা করে খা।
এক্কেরে সেরা আলু। এই সব গুটি আলু দিয়ে কাজ হবে না। এর চেয়ে বড় আলু তোর চোদ্দ গোষ্ঠীও চোখে দেখে নাই। মুরত থাকলে খুঁজে এনে দেখা। এই গুহার পথ বন্ধ। চিচিং ফাকনা, আলু ভর্তা। না, ভর্তা না। এই নাও আলু, এবার ভর্তা করো।
আলুটাকে তো ভর্তা করেই ফেলেছি, এখন এটাই খা।
এটা কিছু হইল মা? তরকারিতে ঝাল কই? আমি কি বাচ্চা ছেলে যে এই টুনটুনি ঝাল খাবো?
তাই নাকি? ঝাল খাবি তাই না? দাঁড়া, আজ তোকে ঝাল কাকে বলে, কত প্রকার ও কি কি সব শিখিয়ে ছাড়বো।
ওরে বাবা, কি ঝাল রে, আমি শেষ। মা, তাড়াতাড়ি স্বাস্থ্যমন্ত্রীকে কল দাও।
তোর ঝাল খাওয়ার শখ মিটেছে নাকি আরো খাবি?
প্রতিদিন সবজি দিয়ে খেতে ভালো লাগে না, ভাজা মাছ আনো।
অকর্মার আবার বড় বড় কথা, মুরত থাকলে নিজে কিনে এনে খা।
মাছ নিয়ে এসছি, তাড়াতাড়ি ভেজে দাও।
এত বড় মাছ আনলি, এটা ভাজার জন্য বড় কড়াই কি তোর বাপ আনবে?
তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, মাছ ভাজতে আবার কড়াই লাগে নাকি?
হুম, পারফেক্ট সিদ্ধ হয়েছে, কিন্তু লবণটা একটু কম কম মনে হচ্ছে।
আর কতদিন এই ছোট ছোট ডিম খাবো? বড় ডিম আনো।
তোর মতো পেট মোটা হলে নিজেই বড় ডিম আনতাম।
সামান্য ডিমের জন্য অপমান।
আমাকে একটা ডিম দে।
আমার কাছে এখন ডিম টিম কিচ্ছু নাই, যা ভাগ এখান থেকে। অপমান করেছিস তো, এবার চল আমার সাথে। দেখো মা, তোমার জন্য ডিম পাড়ার মেশিন নিয়ে এসেছি। মা, উট পাখিটা কত বড় বড় ডিম পেড়েছে।
তাই তো, কিন্তু ডিমগুলো সিদ্ধ করার জন্য পাতিল পাবো কোথায়?
কতদিন বলেছি আমাকে ছোট মাছ দিয়ে খেতে দিও না।
বুড়ো দামড়া, তোর মতো হলে আমি প্রতিদিন তিমি মাছ দিয়ে ভাত খেতাম।
এত বড় অপমান, আজকে আমি মাছ ধরতে গিয়ে শহীদ হয়ে যাব। ওই ছোট মাছের অপমান আমি ভুলবো না মা, আজ তিমি নিয়েই বাড়ি ফিরবো। আমি তিমি মাছ ধরে এনেছি।
খবরদার, দেয়াল ভাঙবি না বললাম, তাহলে কপালে তোর দুঃখ আছে।
বন্ধু, জঙ্গল থেকে সেরা কচু নিয়ে এসেছি, মন ভরে খেয়ে নিস। এখন তাড়াতাড়ি খেতে দে, ক্ষুধা লেগেছে। ঠান্ডা পান্ডা নিয়ে এসেছি মা, তাড়াতাড়ি ভুনা করো।
ওরে অকর্মা, এনেছিস যখন এগুলি তুই রান্না কর।
আর পারছি না মা, আমাকে বাঁচাও।
মায়েদের কাজ তোদের দিয়ে হবে না, সর এখান থেকে, আমি করছি।
আজকে মন ভরে খাবো।
সব খেয়ে শেষ করিস না ভাই, আমার জন্যও একটু রাখিস।
আহ, কি টেস্ট! মায়ের হাতের রান্নার তুলনাই হয় না। উনিশ হাজার টাকায় এর চেয়ে বড় কিছু পাওয়া যায় বলো?
ওরে অকর্মা, তোকে আমি চাল আনতে বলেছিলাম, খরগোশের খাবার আনতে বলিনি। এখন এইটাই গিলবি। গাজরের বিরিয়ানি খা, গাজরের কোপ্তা খা, গাজরের জুস খা। একটু যদি প্লেটে রাখিস, ঝাঁটা পেটা করে তোর সবুজ চামড়া আমি তুলে নেব। উনিশ হাজার টাকার গাজর তোকে নষ্ট করতে দেবো না। আমি বেঁচে থাকতে এটা কোনোদিনও হবে না।
আমি আর পারবো না, আমার পেট ফেটে যাচ্ছে।
যা, ওই ধান খেতে গিয়ে ট্যাঙ্ক খালি করে আয়।
কিস্তিতে মূলা নিয়ে এসেছি মা, মাত্র বিশ হাজার টাকা।
ওরে অকর্মা, চাল কেনার টাকা নেই আর মূলা নিয়ে এসেছিস? আজকের বিশেষ আয়োজন বিশ হাজারি মূলার জুস।
মুলার কষা মাংস এবং মুলার শাহি ভর্তা, একটাও যদি পাতে থাকে পিটিয়ে তো সবুজ চামড়া আমি লাল করে দেবো।
সর্বনাশ হয়ে গেছে, আজ কিস্তির তারিখ। পালাইস না হালকা, আজ কিস্তি না দিলে তোর এই মূলা আমি মাঝখান থেকে কেটে নিয়ে যাব।
প্লিজ আমাকে লাইক দিয়ে দাও প্লিজ, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দাও please.
Funny Avengers B D.